সম্মানীয় বড় সাহেব।
মাধ্যমিক হাই মাদ্রাসার কৃতি ছাত্রদের সম্বর্ধনা ও স্কলারশিপ অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে।
প্রেমচাঁদ মুর্মু, পিতা গোরাচাঁদ মুর্মু, এবং তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। মোল্লা মাসুদ আহমেদ, পিতা হোমগার্ড মোল্লা মাহফুজ আহমেদ।
পুলিশ পরিবারের কৃতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ অনুষ্ঠান, স্কলারশিপ প্রদান দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে, পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে
অন্তরা দত্ত,
পুলিশ পার্সোনালের কৃতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ অনুষ্ঠান।
অন্তরা দত্ত, পিতা সাব ইন্সপেক্টর তারকনাথ দত্ত, তুলে দিচ্ছেন সম্মানীয় ডিএসপি, মাফ করবেন, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। প্রস্তুত থাকবেন দেবলীনা চ্যাটার্জি, পিতা এএসআই সনাতন চ্যাটার্জি, ওনার হয়ে ওনার মা নিচ্ছেন দেবলীনা চ্যাটার্জি, তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। প্রস্তুত থাকবেন কৌশিক চ্যাটার্জি, পিতা এএসআই সনাতন চ্যাটার্জি, এবং তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। সুপর্ণা হাসদা, পিতা এএসআই নরেন হাসদা, সুপর্ণা হাসদা, তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। জয় মালিক, পিতা সুশান্ত কুমার মালিক সিডি। এবং আমি অনুরোধ করবো অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেবকে, অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেবকে অনুরোধ করবো। মৌপ্রিয়া কোনার, মাতা এলসি শ্রাবণী কোনার, তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব। অয়ন বোস, পিতা সাব ইন্সপেক্টর অতনু বোস, এবং সম্মান পদক প্রদান করছেন অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেব। সৌমিলি পাল, পিতা সাব ইন্সপেক্টর প্রদীপ পাল, ওনার বাবা নেবেন। সৌমিলি পাল এবং সহেলি পাল, বাবা সাব ইন্সপেক্টর প্রদীপ কুমার পাল, তুলে দিচ্ছেন সম্মানীয় অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেব। সন্দীপ বাস্কে, পিতা এসআই এবি জিতেন বাস্কে, ওনার বাবা নিচ্ছেন জিতেন বাস্কে।
এবারে ডিএসপি ডিবি স্যার রামকৃষ্ণ।
আমি ডিএসপি ডিবি স্যারকে অনুরোধ করব। প্রকাশ দে, প্রকাশ দে, পিতা এসআই প্রলয় কুমার দে, ডিএসপি ডিবি সাহেব তুলে দিচ্ছেন। একটু হাততালি চাইবো সকলের থেকে। কৃতিকা দত্ত, পিতা এসআই সমীর দত্ত, কৃতিকা দত্ত, ডিএসপি ডিবি সাহেব তুলে দিচ্ছেন। শ্রেয়া মজিলা, পিতা কনস্টেবল সঞ্জয় মজিলা, শ্রেয়া মজিলা, ডিএসপি ডিবি সাহেব তুলে দিচ্ছেন। আমরা পূর্বেই ঘোষণা করেছিলাম পুলিশ পার্সোনাল ফ্যামিলি মেম্বারদের কৃতি ছাত্রছাত্রীদের আমরা স্কলারশিপ প্রদান করবো পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে, এবং সেই সঙ্গে ডিএসপি ডিএনটি সাহেবকে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য।
ডিএসপি ডিএনটি স্যার।
আহিদা রহমান, ডিএসপি ডিএনটি সাহেব, আহিদা রহমান, পিতা কনস্টেবল লুকতার রহমান। অনুজিৎ সাহা, পিতা পিডি পলাশ সাহা, সম্ভবত ওনার মা নেবেন। অনুজিৎ সাহা, ডিএসপি ডিএনটি সাহেব তুলে দিচ্ছেন। দিশা সাইন, মাতা এলসি তনুশ্রী সাইন, দিশা সাইন, মাতা এলসি তনুশ্রী সাইন,
হ্যাঁ, এবারে ইয়ে করো, আমাদের এপি স্যার।
এবং ডিএসপি এপি সাহেব অনুরোধ করবো এগিয়ে আসার জন্য। দীপিকা পাল, মাতা এলসি মমতা পাল, কৃতি ছাত্রছাত্রী, পুলিশ ফ্যামিলি, দীপিকা পাল সম্মান প্রদর্শন করছেন সম্মানীয় ডিএসপি এপি সাহেব।
সারিনা বিদাসিনী রিমি ভট্ট।
রিমি ভট্টাচার্য, মাতা এলসি গায়ত্রী ভট্টাচার্য, পুরুষ স্কলারশিপ তুলে দিচ্ছেন সম্মানীয় ডিএসপি এপি সাহেব। আগ্নিস দত্ত, পিতা সাব ইন্সপেক্টর তারকনাথ দত্ত,
হেডকোয়ার্টার স্যারকে ডেকে নেবেন।
আগ্নিস দত্ত, পিতা সাব ইন্সপেক্টর তারকনাথ দত্ত, ওনার বাবা গ্রহণ করবেন।
ডিএসপি হেডকোয়ার্টার স্যার।
এবং ডিএসপি হেডকোয়ার্টার সাহেবকে অনুরোধ করবে এগিয়ে আসার জন্য। রৌনক মুখার্জি, পিতা শঙ্কর মুখার্জি, সম্ভবত ওনার মা নেবেন এবং স্কলারশিপ তুলে দেবেন সম্মানীয় ডিএসপি হেডকোয়ার্টার সাহেব। মুকেশ কুমার ঠাকুর, এসআই বাজিনাথ ঠাকুর, স্কলারশিপ তুলে দিচ্ছেন সম্মানীয় ডিএসপি হেডকোয়ার্টার সাহেব। অঙ্কিতা আচার্য, পিতা এসআই হারাধন আচার্য,
ইয়ে দেবো।
শঙ্খদীপ দত্ত, পিতা স্বপন দত্ত। রাজশ্রী সেন, পিতা SI Lakshminarayan Sen.
আচ্ছা, অঙ্কন দত্তকে ডাকবে।
এবং সেই সঙ্গে
অঙ্কন রয়কে ডাকবে।
আমি অঙ্কন রয়কে আসার জন্য অনুরোধ করবো এবং অনুরোধ করবো সম্মানীয় বড় সাহেবকে।
ও গেছে গেছে। আচ্ছা,
অঙ্কন রয় এবং সম্মানীয় বড় সাহেবকে অনুরোধ করবো
বড় সাহেব হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার
এবং তুলে দিচ্ছেন ডিএসপি হেডকোয়ার্টার সাহেব।
ঠিক আছে, কমপ্লিট।
আমরা এখানেই সম্পূর্ণ করছি আমাদের স্কলারশিপ ডিস্ট্রিবিউশন। আপনারা কেউ চলে যাবেন না, আপনারা বসবেন, নিজেদের আসন সংগ্রহ করবেন। আমরা এতক্ষণ ছিলাম সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা কৃতি ছাত্রছাত্রীদের এবং আমাদের পুলিশ ফ্যামিলির কৃতি ছাত্রছাত্রীদের আমরা স্কলারশিপ প্রদান করলাম। আমরা আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের সকলের শুভকামনা করছি। আপনাদের অনুরোধ করছি সকলে আসন গ্রহণ করুন। আমরা সকলকে অনুরোধ করছি আসন গ্রহণের জন্য। আমরা সকলকে অনুরোধ করছি আসন গ্রহণের জন্য। এবং আমি উপস্থিত সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের বলছি, যদি আপনারা কেউ কিছু বলতে চান প্লিজ পোডিয়ামের সামনে চলে আসবেন। যদি আপনারা কেউ কিছু বলতে চান একটু উঠে দাঁড়াবেন। আজকের এই অনুষ্ঠান নিয়ে আপনারা যদি কেউ কিছু বলতে চান প্লিজ একটু উঠে দাঁড়াবেন। আপনাদের পড়াশোনা, আমি একবার মূল মঞ্চের দিকে আমন্ত্রণ জানাবো রূপায়ণ পাল, ওয়েস্ট বেঙ্গলে প্রথম হয়েছে উচ্চ মাধ্যমিকে। Rupayan Pal, Burdwan CMS high school.
আমরা আপনাদের মধ্যে যদি কারোর কিছু বলার থাকে কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে, আপনারা একটু উঠে দাঁড়াবেন, বলতে পারেন। আর এর সেই সঙ্গে আমি অনুরোধ জানাবো, আমরা প্রথমেই বলেছিলাম আজকের এই অনুষ্ঠান জিনার পৃষ্ঠপোষকতায় সম্মানীয় আরক্ষাধ্যক্ষ শ্রী সায়ক দাস আইপিএস মহোদয়। আমি অনুরোধ করব সম্মানীয় বড় সাহেবকে আজকের এই অনুষ্ঠান নিয়ে কিছু বলার জন্য। Sir please.
আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসায় বর্ধমান জেলায় যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে। দূরত্বের কারণে এবং যেহেতু সংখ্যাটাও অনেক বেশি, বর্ধমান জেলায় রেজাল্ট খুবই ভালো, মানে খুব huge number of student, both male and female, তারা খুব ভালো রেজাল্ট করেছে। তাই আজকে আমরা সবাইকে এখানে ডাকলাম না, আজকে আমরা শুধুমাত্র সদর নর্থ সাব ডিভিশনের থানাগুলো থেকে তোমরা যারা আছো তাদেরকে ডেকেছি, তাদেরকে আমরা তাদেরকে সংবর্ধনা জানাতে পেরে আমরাও গর্বিত। তোমাদের যে রেজাল্ট সেটা শুধু তোমাদের স্কুল বা তোমাদের পাড়ার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তোমাদের রেজাল্টের ফলে গোটা বর্ধমান জেলা গর্বিত হয়েছে। বাকি যে তিনটে সাব ডিভিশন রইল, সদর নর্থ হয়ে গেল আজকে, সদর সাউথ, কাটোয়া এবং কালনা, এই তিনটে সাব ডিভিশনই আলাদা করে প্রতিটা সাব ডিভিশন লেভেলে আমরা সংবর্ধনার আয়োজন করব সেখানকার ছাত্রছাত্রীদের জন্য, যাতে তাদের বেশি ট্রাভেল করতে না হয় এবং একটা সুশৃঙ্খলভাবে আমরা প্রোগ্রামটা করতে পারি। তো আজকের এই অনুষ্ঠানে যারা মিডিয়া বন্ধুরা এসেছেন তাদেরকেও ধন্যবাদ, তারা এই প্রোগ্রামটা কভার করছেন, আপনাদের মধ্য দিয়ে এই প্রচারটা পাবে। যারা ভালো রেজাল্ট করলো তাদের থেকে তাদের যারা জুনিয়র আছে, যারা আগামী দিনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা পরীক্ষায় বসতে চলেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও আমার মনে হয় এদের এই প্রচেষ্টার যে সংবর্ধনাগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে, তাতে তারাও মোটিভেটেড হবে এবং মোটিভেটেড হয়ে তারা আরও ভালো করে পড়াশোনা করবে।
ছাত্রছাত্রী তোমরা যারা এসছো, তোমাদের আর আলাদা করে পড়াশোনা নিয়ে বলার কিছু নেই, তোমরা নিজেরা অলরেডি প্রমাণ করেছো যে তোমাদের মেধা রয়েছে। তো আশা করবো আগামী দিনে তোমরা এই মেধা যে যোগ্যতা সেটা নিরিখে তোমরা আরও যেই কোনো প্রফেশনেই তোমরা যাও তোমরা খুব ভালো করবে এবং তোমরা জেলার নাম উজ্জ্বল করবে। তোমাদের বাবা মা, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের শিক্ষক শিক্ষিকা যারা তোমাদেরকে এই জায়গায় পৌঁছাতে সাহায্য করেছে তাদের যে বিশ্বাস তোমাদের প্রতি রয়েছে, আমাদের যে বিশ্বাস তোমাদের প্রতি রয়েছে সেটাকে তোমরা খুব ভালো করবে। পাশাপাশি আমাদের স্কুল পুলিশের বিভিন্ন ছাত্রছাত্রী যারা খুব ভালো রেজাল্ট করে তাদের জন্য পুলিশ ডাইরেক্টরেট তরফ থেকে স্কলারশিপের ব্যবস্থা থাকে। সেই সমস্ত ছাত্রছাত্রীদের আজকে আমরা ডেকেছিলাম, তাদেরকে আমরা তাদের হাতে সে স্কলারশিপ এবং আমাদের যে ছোট্ট উপহার সেটা তুলে দিয়েছি। পুলিশ ফ্যামিলি একটা ফ্যামিলি হিসাবে কাজ করে। আমাদের পেশাগত কারণে পরিবারের প্রতি সময় একটু কম দেওয়া থাকে, কিন্তু যাই হোক তার মধ্যে দিয়েও দেখা যায় কয়েকজন কিন্তু সেই খুব ভালো রেজাল্ট তার বিভিন্ন ক্ষেত্রে করেছে। শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয়, বিভিন্ন গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট কোর্সেও আমি দেখলাম তারা খুব কন্টিনিউয়াসলি ভালো রেজাল্ট করছে। তো পুলিশ ফ্যামিলির তরফ থেকে তাদের বাবা মাকে আমার অভিনন্দন রইল এবং তাদেরকে অভিনন্দন রইল। আগামী দিনে তারাও খুব ভালো রেজাল্ট করবে এবং তারাও পুলিশ ফ্যামিলির পার্ট হিসাবে বিভিন্ন জায়গায় তারা সুপ্রতিষ্ঠিত হয়ে আমাদেরকে গর্বিত করবে। এটুকু বলেই এবং মিডিয়া বন্ধুদের আরেকবার ধন্যবাদ জানাই যে তারা এই প্রোগ্রামটা কভার করলেন। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানীয় এসপি স্যারকে। এবং সেই সঙ্গে আমি সম্মানীয় বড় সাহেবের অনুমতিক্রমে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান এখানে শেষ করছি। এবং আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনারা কেউ চলে যাবেন না, আপনাদের রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে। আপনারা কেউ চলে যাবেন না দয়া করে, আপনাদের রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে। আপনারা
স্যার ভালো হতো স্যার এখানে। ঠেলো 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 না, ঠেলো না। এই সংবাদ বর্ধমানটা নিয়ে আয় রে, সংবাদ বর্ধমান। কেন স্যার ফোন
ঠেলবি না, ঠেলবি না কেউ। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে।
দাদা ফোনটা সরো, তারটা ঢুকছে তোমার। এই সংবাদ বর্ধমানটা দে
আরে খাড়া করে দিয়েছিলাম, পড়ে গেছে, দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়া।
ভাই, চাপাত না রে ভাই, বুমের উপর বুম চাপাচ্ছিস কেন? বুমটা চাপাচ্ছিস কেন? বুমের তো উপরে চাপাচ্ছিস কেন? তুই সাইডে যাবা, সাইডে না, আশ্চর্য তো।
বুমের উপরে চাপ নিচ্ছে বুম। এর উপরে চাপাচ্ছিস কেন? এই তারটা ছাড়ো মুকুল দা, তারটা ছাড়ো মা। টানো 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 টানো, তারটা ধরো, আপনি তারটা ধরো।
নাও নাও,
স্যার শুরু করুন স্যার। আর কে আছে?
শুরু করবো স্যার। মূলত আজকে কি করা হলো এবং কতজনকে দেওয়া হলো?
আজকে কতজন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো?
টোটাল কতজন ছিল?
তারগুলো গেলে কি করছে?
স্যার বলুন।
বলবো?
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আজকে আমাদের 80-র ওপরে আমরা স্টুডেন্টদেরকে এখানে সংবর্ধনা করেছি। তারা দুটো ভাগ আছে। একটা আমাদের বর্ধমান সদর নর্থ সাব ডিভিশনের বিভিন্ন থানা এলাকায় যারা ভালো রেজাল্ট করেছেন তারা রয়েছেন বিভিন্ন বোর্ডের, এবং এছাড়াও আমাদের পুলিশ পার্সোনেলদের যারা ছেলেমেয়েরা বিভিন্ন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন তারা রয়েছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পাশাপাশি মাদ্রাসা ছাত্রদেরকেও দেওয়া।
টোটাল কতজন?
হ্যাঁ, হাই মাদ্রাসা এবং আমাদের পুলিশ পার্সোনেলদের জন্য আমাদের পুলিশ ডাইরেক্টরেটের কিছু স্কলারশিপ স্কিম রয়েছে। সেই স্কলারশিপ স্কিমে অনুযায়ী যাদের যেটা ভালো রেজাল্ট হয়েছে সেই রেজাল্ট অনুযায়ী তাদের সেই স্কলারশিপের যে চেক সেটাও তাদেরকে ডিস্ট্রিবিউট করা হয়।
মোট কতজনকে দেওয়া হলো?
80-র ওপরে।
কি বার্তা দেবেন স্যার তাদের?
বার্তা, ওরা খুব ভালো রেজাল্ট করছে, আগামী দিনে তারা সেটা কন্টিনিউ করবে এটাই আমাদের আশা, এবং তারা বিভিন্ন জায়গায় তারা এই ভালো রেজাল্টের মধ্যে দিয়ে সুপ্রতিষ্ঠিত হবে এবং আমাদের যে শিক্ষক শিক্ষিকা, তাদের বাবা মা, তাদের যে এতদিনের প্রচেষ্টা সেটাকে তারা সার্থক করবে, এটাই আমাদের আশা।
এবারে বাংলার মধ্যে পূর্ব বর্ধমানে কিন্তু নাম উজ্জ্বল করলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব থেকে বেশি, কি বলবেন স্যার?
বর্ধমানের রেজাল্ট বরাবরই ভালো হয়, এবছর খুবই ভালো হয়েছে। আমি যেটা আগেই বললাম যে এত ভালো রেজাল্ট হয়েছে যে আমরা গোটা জেলার সবাইকে এক জায়গায় ডেকে প্রোগ্রাম করতে পারলাম না, কারণ স্থানের অভাব হতো। সেই জন্য আমাদের সাব ডিভিশন ওয়াইজ আমরা প্রোগ্রাম করছি। আজকে সদর নর্থের হলো, বাকি সাব ডিভিশনগুলো সাব ডিভিশন ওয়াইজ করা হবে।
পুলিশ প্রশাসন বিভিন্ন সামাজিক কাজের দিকে উদ্যোগ দেয়, এই যে ছাত্রছাত্রীদের পাশে যেমন থাকে, বিভিন্ন সামাজিক কাজেও তারা থাকে। পুলিশ প্রশাসন তাহলে চাকরি ছেড়েও বিভিন্ন সামাজিক কাজ করে, কেমন লাগে স্যার আপনাদের?
আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিজেরাই দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যে পুলিশ যারা ডিউটিতে ছিল, ট্রাফিকে যারা, অনেক সময় কেউ হয়তো অ্যাডমিট কার্ড ভুলে গেছে, কেউ অসুস্থ হয়ে পড়েছে, কারোর দেরি হয়ে গেছে পৌঁছাতে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাও দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যারা ডিউটি করছেন তারা কিন্তু নিজেদের ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তারা সেই সমস্যাটা সমাধান করেছে, যার ফলে কেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জীবনের আমাদের প্রথম দুটো বড় পরীক্ষা, অনেক সময় টেনশন থাকে, তারা কিছু ভুলে যায়, হয়তো কোনো অ্যাডমিট কার্ড ভুলে গেল, তো সেটা সবসময় থাকে, সারা বছর ধরেই থাকে। পুজোতে পার্বণ হোক, সেটা পরীক্ষা হোক, ঠিক আছে, যেটা যে কোনো সময় এটা পুলিশের কর্তব্য হিসেবে
ট্রাফিক ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি সে মাধ্যমিক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড ভুলে গেছিল, তার বাড়িতে নিজে গিয়ে তিনি পৌঁছে দিয়েছিলেন।
এটা হ্যাঁ, এরকম বিভিন্ন ইনস্ট্যান্সেস আছে এবং আশা করি সেই জিনিসগুলো আপনাদের মাধ্যমে সেগুলো আরও প্রচার পাবে এবং পাবলিকের কাছেও আমাদের যে প্রচেষ্টা সেটা একটু রেকগনাইজ হবে।
Thank you sir.
Sir, জেলায় অনেক ছাত্রছাত্রী আছে তারা অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু ভালো রেজাল্ট করেছে। জেলা পুলিশের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
এটা জেলা পুলিশের না, এটা জেলা পরিষদ করা হচ্ছে। আগের দিন জেলা পরিষদের যে সংবর্ধনা সবাই সেটা আমরা শুনলাম, ওনাদের কাছে যদি এরকম কোনো অ্যাপ্লিকেশন যায় ওনারা কিন্তু প্রসেস করবে।
Thank
sir, আমরা একটা জিনিস খেয়াল করেছি, রাজ্য বা পশ্চিমবঙ্গে যারা সরকারি স্কুলে বা মাদ্রাসা, হাই মাদ্রাসা, তাদেরকে সম্মাননা দেওয়া হয়, কিন্তু কেন্দ্র লেভেলে যেমন আপনার ইংলিশ মিডিয়ামে যে ছাত্রছাত্রীরা তারাও তো একটা লেভেলে আছে, কিন্তু তাদের কোনো জায়গায় কোনোভাবে সম্মান।
আমরা বোর্ড ধরে আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমরা হাই মাদ্রাসা এবং মাদ্রাসা, এই চারটে বোর্ডকে আমরা ফোকাস করে করেছি।
thank you sir.
ঠিক।
ঠিক আছে।
এবারে আপনারা শুনে নিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং হচ্ছে মাদ্রাসা ছাত্রছাত্রীদের।
আপনারা দেখলেন বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা বোর্ডের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা এবং পুলিশ ফ্যামিলির পুলিশ পার্সোনালের কৃতি ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান, সেই অনুষ্ঠান দেখতে পেলেন আমরা।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন স্মৃতি আবিদা, পিতা ইউপিসি শেখ জামাল উদ্দিন। আমরা স্কলারশিপ তুলে দিচ্ছি, তুলে দেবেন সম্মানীয় ডিসিএমপি ডিসি।
বর্ধমানের পুলিশ লাইনে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
হ্যাঁ।